জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী। কর্কট রাশির জাতক জাতিকাদের november 2025 কেমন যাবে, কেমন কাটবে আপনাদের এই মাস? কর্কট রাশির ব্যক্তিদের জন্য november 2025 এক প্রকার মিশ্র ফলেরই মাস হবে। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ নিচস্থ অবস্থায় আপনাদের চতুর্থভাবে থাকবেন, সেই কারণে কিছুটা মানসিক চাপ, পারিবারিক বা সাংসারিক টানাপোড়েন এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দ্বিধাদ্বন্দ্ব দেখা দিতে পারে। তবে 16ই নভেম্বরের পর পরিস্থিতির কিছুটা উন্নতি ও পরিবর্তন হবে। অন্যদিকে মঙ্গল যেহেতু এই মাসে স্বরাশি বৃশ্চিকে অর্থাৎ আপনাদের পঞ্চমে অবস্থান করবেন, ফলে প্রেম সম্পর্ক ও সন্তান সম্পর্কিত বিষয়ে রাগ বাড়তে পারে বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তবে এগুলি থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যদিও মাসের শেষে সম্পর্ক আবার সুমধুর হয়ে উঠতেই দেখা যাবে। 23শে নভেম্বরের পর যেহেতু বুধ বেশ অনুকূল অবস্থানে আসবে, সেই সময়ের পরে আপনাদের কাজের গতি ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাও বাড়বে। এমনকি কর্মক্ষেত্রে পরিবর্তন করতে চাইলেও সময়টি বেশ ভালো, তবে কোনো প্রকার রাগারাগি করে নয়, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। অর্থনৈতিক দিক থেকে এই মাসে আয় স্থিতিশীল থাকলেও সঞ্চয়ে ঘাটতি দেখা দিতে পারে। বিশেষ করে মাসের প্রথমার্ধে ব্যয় বাড়বে, তাই অযথা বা অপ্রাসঙ্গিক খরচের উপরে নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। প্রেম ও দাম্পত্য জীবনে সামান্য মতানৈক্য দেখা দিলেও সম্পর্কে আবেগ ও গভীরতা আরও বাড়বে। যদিও মাসের প্রথমার্ধে পারিবারিক জীবনে কোনো প্রকার অশান্তি দেখা দিতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে শান্তি, সুখ ও সমৃদ্ধি বাড়বে। এই মাসে নতুন করে কোনো গৃহসজ্জা বা বিলাস সামগ্রী ক্রয়ের যোগ আছে। তবে স্বাস্থ্য বিষয়ে বেশ সতর্ক থাকুন, কারণ পেটের সমস্যা, অম্লতা বা হার্ট সংক্রান্ত সমস্যার সম্মুখীন এই মাসে আপনারা হতে পারেন। ব্যায়াম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রেখে চলুন। এবারে যদি উপায় বা প্রতিকারের কথা বলি, তবে প্রতিদিন স্নানের পরে নিম গাছে জল নিবেদন করুন এবং সাধ্যমতো গোমাতা ও অভাবী মানুষদের সেবা করুন। সার্বিকভাবে november 2025 কর্কটের জন্য বেশ সতর্ক ও সচেতন থাকার মাস। ধৈর্য ও সংযম বজায় রাখলে সাফল্য আসবেই। আজ এই পর্যন্ত। রাশি অনুযায়ী এমন আরও আপডেট পেতে অ্যাস্ট্রোদিশা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় বজরংবলী।